যৌন সমস্যার স্থায়ী সমাধান রয়েছে, তা হলো আপনি প্রথম যৌবনে উন্মাদনা সহ্য করতে না পেরে নিজের হাতে নিজে হস্ত মৈথুন করেছেন। হস্ত মৈথুন করার কারণে আপনি পুরুষ অঙ্গের রগগুলা দুর্বল হয়ে গেছে, আপনি অন্ধ গুসগুলা ঝুলে গেছে, আপনি পুরুষ অঙ্গটা বাঁকা হয়ে গেছে, আপনি পুরুষ অঙ্গটা আগের মতো বড় নেই, এখন ভিতরে ঢুকে গেছে। তাই আপনি বিয়ে করতে ভয় পাচ্ছেন, হালাল স্ত্রীর কাছে গেলে সময় কম পান, তাই না? আমি অবৈ দিয়ে বলতেছি, আপনি একটা পুরুষ, আপনার ভিতরে যদি পুরুষত্ব হারিয়েও পেলেন, পুরুষত্ব পুনরায় সজ্জীবিত হওয়ার জন্য, পুরুষত্বটাকে জাগ্রত করার জন্য আপনারা এই প্রাকৃতিক চিকিৎসার প্রতি আপনারা একটা বিশ্বাস আনুন, তাহলেই আপনি যৌন সমস্যা স্থায়ী সমাধান পাবেন। এখন বিষয়টা হলো, উক্ত সমস্যায় সম্মুখীন হওয়ার পরে লজ্জায় মানুষের কাছে আপনি প্রকাশ করেন না, কোনো হেকিম কবিরাজের কাছে যান না। আপনারা কি করেন, রাস্তাঘাট থেকে ফুটপাত থেকে রাতে দশটা এগারোটার পরে একটা ওয়ান টাইম সেক্সে বড়ি কিনে খান। আর এই ওয়ান টাইম সেক্সে বড়ি এখন আপনি খাচ্ছেন, এখন কনিকের জন্য কাজ করবে, কিন্তু এমন এক সময় আসবে এই ওয়ান টাইম সেক্সে বড়ি ভাঙ্গিয়া দশ টাকা খাইলেও আর কাজ হবে না। সেই দিন মনে করেন আপনার স্ত্রী বাধ্য হয়ে পরক্রিয়ায় লিপ্ত হবে। ঢাকা শহরে দেশে এখন ব্যাপক একটা ব্যাপক একটা বাস্তব চিত্র আমরা পাই, যেটা হলো পরক্রিয়া। পরক্রিয়া হচ্ছে কেন? পরক্রিয়া হচ্ছে স্বামীর কাছ থেকে সম্পূর্ণ যৌন চাহিদায় যখন পায় না, তখন তার স্বামীর কাছ থেকে বঞ্চিত হয়ে, যৌন চাহিদা বঞ্চিত হয়ে তার যৌন খোরাকের জন্য সে পরক্রিয়া করতে বাধ্য। তাই আমি আপনাদেরকে বলবো, আপনার স্ত্রীর চাহিদা পরিপূর্ণভাবে পূরণ করার দায়িত্ব একমাত্র আপনার। আপনার স্ত্রীর যৌন চাহিদা পূরণ করার জন্য আমি আপনাদেরকে অবৈ দিয়ে বলতেছি, বিভিন্ন গাছের পাউডার চূর্ণ করে আমি একটি মদক তৈরি করি, যে মদকটা আপনি হরমোন যদি শরীরে না থাকে হরমোন বৃদ্ধি করে। আরেকটি হালুয়া তৈরি করি, যে হালুয়াটা আপনি হরমোন অর্থাৎ বীর্যটা পাতলা পাতলাটাকে গাঢ় করে। আর একটা মালিশ তৈরি করি, পুরুষঙ্গ দুর্বলটাকে সবল করে ভিতর থেকে বের করে নিয়ে আসে, বাঁকাটাকে সোজা করে। এই তিনটা মিলে একটা ফুল কোর্স আমি আপনাদের মাঝে দিয়ে থাকি। আমার কাছ থেকে আপনারা এই ফুল ফুল কোর্সটা সংগ্রহ করবেন। দুজি আমার কাছ থেকে চিকিৎসা করার পরে যদি পূর্ণ সুস্থতা ফিরে না আসে, আমি স্টাম্পে লিখিত দিয়ে আমি আপনার কাছ থেকে টাকা নিব। যদি কাজ না হয় টাকা রিটার্ন দিতে বাধ্য থাকিব তিন গুণ। আমি আপনাকে অভয় দিয়ে বলতেছি, যারা ফোনে যোগাযোগ করে আমার চেম্বারে আসার মতো সময় সুযোগ নেই, ফোনে যোগাযোগ করে আপনি সমস্যার কথা আমার কাছে শেয়ার করবেন। আপনি সমস্যার উপরে নির্ভর করেই আমি আপনাকে ওষুধ প্রস্তুতকারক করে কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দিব। রোগমুক্ত সুস্থ জীবনের জন্য বেশি করে ঔষধি গাছ লাগান, পরিবেশ বাঁচান। আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, আমি একজন প্রাকৃতিক চিকিৎসক, তাই অনুরোধ করে বলতেছি আমার এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।